আসসালামু আলাইকুম। কিছু বাচ্চা আমার ভিডিও দেখে ওরা মানে খুব হাসতেছে আর আমার কাছে বলতেছে যে ভিডিও করতাম। তখন আমি ওদের ভিডিও করলাম কিছু সুন্দর সুন্দর, ওরা আমারে খেলা দেখাইলো, ভালোই। তো বাচ্চারা দুষ্টামি করে বেশি, তাই ব্যথা পাইবো দেখে আমি বেশিক্ষণ ওদেরকে নিষেধ করলাম যে না, এতক্ষণ খেলা দেখানোর দরকার নাই, আমি খুশি আছি, তোমরা দেখাইছো। আমি এখানে আসছিলাম ঘুরতে, নান্দাইল থানা, উদং মধুপুর গ্রাম, শিয়ালদরা বাজারের কাছেই এই স্কুলটা। এখানে আসছিলাম ভিডিও করতে। অনেক আমি কয়েকটা ভিডিও করছি, তো এটা শর্ট করে আপনাদের কাছে উপস্থাপন করলাম। তো আপনাদের কাছে আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে আপনারা জানাবেন, এটাই হলো আমার রিকোয়েস্ট। কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। ওদেরকে পরে আমার কাছে তেমন কিছু ছিল না, তারপরে ছোট করে দুই মজা ছিল, চকলেট ছিল, তাই ওদেরকে দিলাম। তারপরে নাম জিজ্ঞাসা করলাম এক এক করে, ওরা নাম বললো সুন্দর করে। যাক, ওরা ভালো থাকুক, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।